সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সেনাকুঞ্জে প্রধান উপদেষ্টার সঙ্গে খালেদা জিয়ার সৌজন্য সাক্ষাৎ। কুষ্টিয়ায় গ্রামীণ ব্যাংক শাখায় আগুন দেওয়ার চেষ্টা। সরকার এখনও নির্বাচনী পরিবেশ তৈরি করতে পারেনি, মন্তব্য রাশেদ খানের। নির্বাচন হওয়ার আগেই একটি দল ক্ষমতায় চলে এসেছে, মন্তব্য সাদিক কায়েমের। নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক দুই নেতা বিসিএস ক্যাডার থেকে চাকরিচ্যুত। চুক্তি বাতিলের দাবিতে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সেনাকুঞ্জে প্রধান উপদেষ্টার সঙ্গে খালেদা জিয়ার সৌজন্য সাক্ষাৎ। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আজ শুক্রবার রাজধানীর সেনাকুঞ্জে আয়োজিত অনুষ্ঠানের ফাঁকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। এর আগে বিকেলে গুলশানের বাসা থেকে সেনাকুঞ্জে পৌঁছান খালেদা জিয়া। গাড়ি থেকে নেমে হুইল চেয়ারে বসে অনুষ্ঠানের স্থলে যান তিনি। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেন, Bangladesh সশস্ত্র বাহিনীর জন্ম 1971 সালের রণক্ষেত্রে। 1971 সালের 21 নভেম্বর সেনাবাহিনীর সঙ্গে নৌ ও বিমান বাহিনী সম্মিলিতভাবে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে লড়েছিল বলে 21 নভেম্বরকে মুক্তিযুদ্ধের একটি মাইলফলক হিসাবে গৌরবের সঙ্গে পালন করা হয়। তবে মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর সংগ্রামের সূচনা ঘটে 25 মার্চের রাত থেকেই। যদি বিজয় অর্জন না হতো তাহলে এই বীর সেনাদের মৃত্যুদণ্ড ছিল অনিবার্য, অসহনীয় হয়ে যেত তাদের পরিবারের সব সদস্যের জীবন। খালেদা জিয়া সেনাকুঞ্জে পৌঁছানোর পর প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে একান্ত কয়েক মিনিট কথা বলেন। পরে তারা মূল অনুষ্ঠানের স্থলে যান। সেখানে পাশাপাশি আসনে বসে প্রধান উপদেষ্টা ও খালেদা জিয়াকে হাসি মুখে কথা বলতে দেখা যায়। এক বছর পর আবারও সেনাকুঞ্জের অনুষ্ঠানে গেলেন বিএনপির চেয়ারপারসন। প্রধান উপদেষ্টা সাক্ষাৎকালে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নেন এবং তার সুস্থতা কামনা করেন। বিএনপির চেয়ারপারসন প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান। তিনি প্রধান উপদেষ্টার সহধর্মিণী আফরোজা ইউনূসের শারীরিক অবস্থার খোঁজ নেন। এ সময় খালেদা জিয়ার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান উপস্থিত ছিলেন। কুষ্টিয়ায় গ্রামীণ ব্যাংক শাখায় আগুন দেওয়ার চেষ্টা। কুষ্টিয়ার কুমারখালী উপজেলায় গ্রামীণ ব্যাংকের একটি শাখায় পেট্রোল সহ দাহ্য পদার্থ ঢেলে অগ্নিসংযোগের চেষ্টার অভিযোগ উঠেছে।
তবে বিষয়টি ব্যাংকের দায়িত্বে থাকা নাইট গার্ডের নজরে পড়লে তার চিৎকারে দুর্বৃত্তরা পালিয়ে যায় বলে জানিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ। শুক্রবার ভোরে উপজেলার যদুবয়রা ইউনিয়নের চৌরঙ্গি বাজারে অবস্থিত গ্রামীণ ব্যাংক শাখায় এ ঘটনা ঘটে। এতে ব্যাংকের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ব্যাংক কর্তৃপক্ষ ও পুলিশ জানায়, ভোর 4:45টার দিকে ব্যাংকের জানালার সামনে গাছের শুকনা পাতায় দাহ্য পদার্থ ছিটিয়ে আগুন ধরিয়ে ব্যাংকের ভেতরে আগুন লাগানোর চেষ্টা চালায় দুর্বৃত্তরা। এ সময় ভেতরে দায়িত্ব পালনরত নাইট গার্ড ইসমাইল শেখ আগুনের আলো দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে চিৎকার শুরু করেন। তার চিৎকারে দুর্বৃত্তরা দ্রুত পালিয়ে যায়। পরে তিনি নিজেই আগুন নেভান। এ ঘটনায় ব্যাংকের কোনো ক্ষতি হয়নি। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, তবে কারা এই অপচেষ্টার সাথে জড়িত তা নিশ্চিত হওয়া যায়নি। সরকার এখনও নির্বাচনী পরিবেশ তৈরি করতে পারেনি, মন্তব্য রাশেদ খানের। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, বর্তমান সরকারের দায়িত্ব ছিল নির্বাচনের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করা, কিন্তু এ পর্যন্ত তারা তাতে মনোযোগ দেয়নি। তিনি বলেন, সেরা নির্বাচন উপহার দিতে হলে সেরা পরিবেশ উপহার দিতে হয়, যাই সরকার করতে পারেনি। বৃহস্পতিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন আয়োজিত নির্বাচনে সুষ্ঠু ভোট নিশ্চিতকরণে সশস্ত্র বাহিনীর ভূমিকা, সম্ভাবনা ও করণীয় শীর্ষক সেমিনারে তিনি সব কথা বলেন। রাশেদ খান বলেন, পুলিশ এখনও পূর্ণ সক্ষমতা প্রদর্শন করছে না, সেক্ষেত্রে সেনাবাহিনী একমাত্র সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করতে পারে। সরকারের প্রতি সব দলের আহ্বান থাকা উচিত নির্বাচনের জন্য উপযুক্ত পরিবেশ তৈরিতে। নির্বাচন হওয়ার আগেই একটি দল ক্ষমতায় চলে এসেছে, মন্তব্য সাদিক কায়েমের। ডাকসু ভিপি শিবির নেতা আবু সাদিক কায়েম বলেছেন, একটি রাজনৈতিক দল নির্বাচন হওয়ার আগেই ঘোষণা দিয়েছে তারা ক্ষমতায় চলে এসেছে। কেউ যদি আবার নব্য ফ্যাসিস্ট হতে চান, আবার কেন্দ্র দখলের মাধ্যমে মেকানিজম করে নির্বাচন করতে চান, তাহলে তাদের অবস্থা ফ্যাসিস্ট শেখ হাসিনার থেকে ভয়াবহ হবে। শুক্রবার বিকালে ঝিকরগাছার বিএম মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে উপজেলা জামায়াত ইসলামী আয়োজিত গণজমায়েতে এসব কথা বলেন তিনি। প্রধান বক্তা সাদিক কায়েম বলেন, জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা তরুণ প্রজন্ম নতুন bangladesh পেয়েছি। এদেশের তরুণ প্রজন্ম বারবার ভোট থেকে বঞ্চিত হয়েছে। এবার সময় এসেছে ভোটের মাধ্যমে ইনসাফ প্রতিষ্ঠা করার। তাই নির্বাচনের দিন সবাই মিলে কেন্দ্র পাহারা দিতে হবে। তিনি আরো বলেন, আমরা রাজনীতিতে নতুন দৃষ্টান্ত সৃষ্টি করতে চাই, যে রাজনীতি হবে গরিবের জন্য, সমতার জন্য, মুক্তির জন্য, ইসলামের জন্য। যতদিন ইনসাফ কায়েম না হবে ততদিন জুলাইয়ের আন্দোলন চলবে মন্তব্য করে ডাকসু ভিপি বলেন, এখনও শেখ হাসিনাকে দায় মুক্তি দেওয়ার চেষ্টা করা হচ্ছে। খুনি হাসিনার রাজনীতি bangladesh এ আর চলবে না। bangladesh এ রাজনীতি করবে তারাই যারা বাংলাদেশপন্থী।
নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক দুই নেতা বিসিএস ক্যাডার থেকে চাকরিচ্যুত। বিসিএস ক্যাডারের ৪৩তম ব্যাচের দুই শিক্ষানবিশ সহকারী মহা হিসাবরক্ষককে চাকরি থেকে অপসারণ করেছে অর্থ মন্ত্রণালয়। গত মঙ্গলবার জারি করা এক প্রজ্ঞাপনে তাদের নিয়োগ বাতিল করা হয়। চাকরিচ্যুত দুই কর্মকর্তা হলেন ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট একাডেমিতে কর্মরত সহকারী মহা হিসাবরক্ষক সোহানুর রহমান সরকার ও কায়সার মাহমুদ। জানা যায়, বিশ্ববিদ্যালয় জীবনে তারা নিষিদ্ধ ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ত ছিলেন। এদের মধ্যে কায়সার মাহমুদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হল শাখা ছাত্রলীগের সহ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন, আর সোহানুর রহমান ছিলেন সলিমুল্লাহ মুসলিম হল শাখা ছাত্রলীগের সহসভাপতি। চুক্তি বাতিলের দাবিতে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি। চট্টগ্রামের লালদিয়া চর টার্মিনালকে ৩৩ বছর এবং ঢাকার কেরানীগঞ্জের পানগাঁও কন্টেইনার টার্মিনালকে ২২ বছরের জন্য ডেনমার্ক ভিত্তিক কোম্পানির কাছে ইজারা দেওয়ার চুক্তি বাতিলের দাবিতে রাজধানীতে বিক্ষোভ সমাবেশ ও মশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। একই সঙ্গে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল ও বে টার্মিনাল ইজারা দেওয়ার সিদ্ধান্ত প্রত্যাহারের আহ্বান জানানো হয়। শুক্রবার বিকাল ৪টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে বন্দর রক্ষা ও করিডোর বিরোধী আন্দোলনের উদ্যোগে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। সাবেক সভাপতি ডাক্তার এম এ সাইদের সভাপতিত্বে এবং Bangladesh ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক বাহাউদ্দিন শুভর পরিচালনায় সমাবেশে বক্তব্য দেন সিপিবির সাবেক সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স। ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদীতে মৃত্যু বেড়ে ৫। নরসিংদী সদর, পলাশ ও শিবপুর উপজেলায় আজ শুক্রবার সকালে ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৫। এর মধ্যে সদর উপজেলায় ছাদ ধসে বাবা ছেলে মারা গেছেন। পুলিশ ও স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, ভূমিকম্পের সময় পাশের একটি বহুতল ভবনের ছাদ থেকে নির্মাণ সামগ্রী ছিটকে পড়ে তাদের একতলা ভবনে। এতে ভবনটির ছাদের কিছু অংশ ধসে পড়ে। এ সময় দেলোয়ার, তার মেয়ে তাসফিয়া ও ছেলে ওমর ঘর থেকে বাইরে বের হচ্ছিল। ছিটকে পড়া নির্মাণ সামগ্রী ও ধসে পড়া ছাদের টুকরা মাথায় পড়ে গুরুতর আহত হন তারা। স্থানীয় লোকজনের সহায়তায় দ্রুত তিনজনকে উদ্ধার করে নরসিংদী সদর হাসপাতালে নেওয়া হয়।